উদ্বোধনের পর থেকে অকেজ অবস্থায় পড়ে রয়েছে বায়োগ্যাস পরিচালিত মানিকচক ঘাটের একমাত্র দেহ সৎকার্যের চুল্লি। আর এমন অবস্থায় কথা জানতে পেরে পরিদর্শন করে দ্রুত শুরু করতে প্রয়োজনীয় অর্থ দেওয়ার বার্তা কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরীর। কংগ্রেসের সাংসদ ও বিধায়ক এই চুল্লিটি জনসাধারণের করায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অবহেলায় ফেলে রেখেছে প্রশাসন, এমনই অভিযোগ তুললেন সাংসদ ও প্রাক্তন বিধায়ক। মানিকচকের গঙ্গা নদীর তীরে অবস্থিত দেহ সৎকারের চুল্লি পরিদর্শন করতে সোমবার পৌঁছলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সাংসদ ইশা খান চৌধুরী। তার সঙ্গে ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মাত্তাকিন আলম সহ ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান ও অন্যান্যরা। দেহ সৎকার্যে মানুষের সমস্যা দূর করতেই তৎকালীন সাংসদ আবু হাশেম খান চৌধুরী ওরফে ডালু, বিধায়ক মত্তাকিন আলম নিজেদের তহবিল থেকে অর্থ বরাদ্দ করেছিলেন। কয়েক লক্ষ টাকা বরাদ্দ অর্থে গড়ে উঠেছিল দেহ সৎকারের জন্য বায়োগ্যাস চুল্লি। সাংসদ ইশা খান চৌধুরী জানিয়েছেন, মানুষের জন্য যে চুল্লি করা হয়েছিল সেটি প্রশাসনের অবহেলায় আজ বন্ধ রয়েছে। স্থানীয় প্রশাসন রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেয়নি। অন্যদিকে এই চুল্লির উদ্বোধক তথা প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম অভিযোগ করে বলেন, কংগ্রেসের জনপ্রতিনিধিরা এই কাজটি করেছিল, কিন্তু তারা এর দেখভাল করতে পারেনি। পুনরায় কি চালু হবে? মানুষ দেহ সৎকার্য করতে সুবিধা পাবে তাহলে, এমনই আশা প্রকাশ করছেন এলাকাবাসীরা। পরিতোষ সরকারের রিপোর্ট, NB24 news.
মানে কেন হচ্ছে না চালু?
না, নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে এটা বন্ধের পিছনে একটাই কারণ, এখানে বিরোধী দলের এমপি এমএলএরা করেছে, তার জন্য এটা বন্ধ আছে। আমরা বারবার করে অভিযোগ করেছি। এই কদিন আগেও আমি আমাদের বিডিও সাহেবকে বলেছিলাম, বিডিও সাহেব আমাকে বললেন যে 22 তারিখে আমি ঘাটে যাব, এটা দেখে নেব, দেখে নেব। এটা সরকারের টাকা তো, আমরা উদ্যোগ নিলেও সরকারের টাকা, আমাদের এমপি সাহেব ডালুবাবু টাকা দিয়েছেন, আমাদের রাজ্যসভার এমপি প্রদীপ ভট্টাচার্য উনি টাকা দিয়েছেন, আমার ফান্ড থেকে আমরা দিয়েছিলাম। আমি যতদিন এমএলএ ছিলাম এটা ঠিকভাবেই চলছিল। যেদিন আমরা ওপেনিং করি সেদিন আমরা এখানে দাঁড়িয়ে আমি নিজে থেকেই বডি দাহ করেছি, প্রায় 50-60খানা বডি এখানে দাহ হয়েছে। তারপরে এটা বন্ধ করা হয়েছে। আমরা বলেছিলাম যে এখানে দুইজন ছেলে থাকবে, তাদের ন্যূনতম একটা বেতন দেওয়া হোক, তাদের রুজি রোজগার হবে। আর এটা শুধু মানিকচকের মানুষের দাবি নয়, এটা গোটা মালদা উত্তর দক্ষিণ কেন্দ্রের মানুষের দাবি। যেইখানে যেহেতু গঙ্গা পবিত্র ঘাট, এখানে সবাই আসেন, তো এইখানেই তারা চায় যে এখানে দাহটা করতে পারলে তার মানে তার আত্মার শান্তিটা ভালো হবে। তার জন্য তারা বারবার করে আমাদের কাছে দাবি করেছিল যে এখানে একটা চুল্লি করলে ভালো হয়। আমরা বায়োগ্যাস চুল্লি করেছিলাম এই কারণেই যে অনেক সময় আমরা দেখেছি যে বিদ্যুৎ চালিত যে সমস্ত চুল্লি আছে সেগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়, এই কারণেই যে এত বিল আসে সেটা বন্ধ হয়ে যায়, আমরা দেখেছি। যার কারণে আমরা নতুনভাবে এই বায়োগ্যাস চুল্লি করেছিলাম। এটাকে আমরা বারবার করে দাবি করেছি, আবারও আপনাদের মাধ্যমে বলছি, আমাদের এমপি সাহেব এসছেন, উনি কথা দিয়েছেন যে যা ফান্ড লাগলে দেব, কিন্তু এখানকার প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। এই যে দুইজন থাকবে এখানে, দুটো ছেলে যারা থাকবেন অপারেটর হিসাবে, তাদের বেতনটা তাদেরকে ব্যয় করতে হবে। আর যদি এটা খুব তাড়াতাড়ি প্রশাসন উদ্যোগ না নেয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আর না হলে বিডিও অফিস ঘেরাও করব এই এলাকার সমস্ত মানুষকে নিয়ে। প্রশাসন বললাম বিরোধীর কারণে সব জায়গাতে এই সরকার এবং এই দল, তৃণমূল দল, এটা রাজনীতি করছে। রাজনীতি কারণেই যে এখানকার বিরোধীরা, কংগ্রেসের এমএলএরা, এমপিরা এত সুন্দর একটা কাজ করেছে, এটাকে কিভাবে বন্ধ করে রাখা যায়? ভোটের রাজনীতি, আর তাছাড়া কিছু না। এদিকে আসুন, বান্টি আসুন, আসেন আপনারা আসেন।
আমাদের মনটা খুব দুঃখিত আজকে। আমি এবং আমাদের প্রাক্তন এমএলএ সাহেব মুতাকিন আলম, আমরা আমাদের যে চুলিটা উনি করেছেন ডালুবাবুর সঙ্গে, সাংসদের সঙ্গে উনি ফান্ড দিয়েছেন এমএলএ ল্যাড থেকে।
প্রদীপ ভট্টাচার্য দিয়েছেন রাজ্যসভা,
প্রদীপ ভট্টাচার্য আমাদের তখনকার রাজ্যসভা এমপি ডালুবাবু মিলিয়ে দিয়েছেন এখানে একটা বায়োগ্যাস বায়োফিউল চুল্লি করার জন্য, কাভার্ড চুল্লি।
রাজ্যসভায়।
এটা আপনি দেখতে পাচ্ছেন ভালো একটা স্ট্রাকচার, বৃষ্টিতে হলে এখানে ডিস্টার্ব হবে না। কিন্তু দুঃখিত ব্যাপারে হচ্ছে যে আর এই গোটা এখানে চুল্লিটা বন্ধ হয়ে যায়। এখানে দুটো স্টাফ যে প্রয়োজন ছিল সেটা বারবার আমাদের প্রাক্তন এমএলএ সাহেব এবং প্রাক্তন এমপি ডালুবাবু বারবার লিখেছেন বিডিওকে স্টাফ দিবার জন্য, এটা দেওয়া হয়নি। আর সবাই জানে এখানে শ্মশান ঘাট যে আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্মশান ঘাট এই রিজনে, কারণ শুধু মানিকচাকের লোকরা এটা ব্যবহার করে না, এটা রতুয়ার মানুষ, এটা হরিশ্চন্দ্রের মানুষ এখানে এসে এখানে ডেড বডিকে মানে ইয়ে চালায় এটাকে। তো এটা খুব প্রয়োজন আছে। এখানে কিছু মোটর টোটর চুরি হয়েছে, সেটা কোনো সমস্যা নেই, সেটা আমি টাকা দিব, আমি এখনই বলছি। কারণ কিন্তু আমাদের সহযোগিতা দরকার, আর সহযোগিতা করা উচিত। বিডিও সাহেব, ডিএম সাহেব, আর এখানকার যে গ্রাম পঞ্চায়েত, ইমিডিয়েটলি আমাদের লোক দরকার। লোক হলে টাকার কোনো ব্যাপার নেই। এখানে আমরা যেখানে রিপেয়ার, যত টাকা রিপেয়ার করতে হবে বা যে মোটরগুলো চুরি হয়েছে সেটা আমরা দিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু স্টাফের ব্যাপার, এটা আমি অবাক হয়ে যাচ্ছি যে এখানে বিডিও, লোকাল বিডিও সহযোগিতা করছে না। ওনার কাছে অনুরোধ এবং দাবি আমাদের যে উনি ইমিডিয়েটলি এখানে একটা দুটো স্টাফ প্ল্যানিং, দুটা থেকে তিনজন যারা 24 আওয়ার্স থাকবে, 24 আওয়ার্স থাকবে তো কাজও চলবে না, মেশিনগুলো যে আছে খারাপ হবে না, আর সিকিউরিটিও থাকবে। দুজন 24 ঘন্টা থাকলে তো কোনো সমস্যা থাকবে না। তো এটা আমরা দাবি রেখে রাখছি। আমরা জানি না কোনো রাজনীতি এর মধ্যে যুক্ত আছে কি না, বলতে পারবো না, কিন্তু আমরা পজিটিভ দেখতে চাই। এখানকার মানুষ, আমাদের মানিকচক ঘাটের মানুষ, এদের দাবি, আমাদের গোটা উত্তর এবং দক্ষিণ মালদার মানুষের দাবি, এটা ঠিক করতে হবে। কারণ এটা একটা ইতিহাস আছে। এখানে অনেক দিন থেকে মানুষরা এখানে এসে আমার শাসন এখানে করছে, এটা তো একটা ইতিহাস আছে। তো এটা কেন সহযোগিতা করতে চাইবে না, আমার মানে কোনো জবাব নেই। নিশ্চয় আমরা সহযোগিতা চাইবো, আমাদের এক্সপেকটেশন আছে যে যতদিন যে হয়েছে হয়েছে, ওটা বাদ দিন। এখন আমরা বিডিওর কাছে জবাব চাই যে আপনি কেন লোক দিচ্ছে না, কি কারণে লোক দিচ্ছে না, আপনাকে জবাব দিতে হচ্ছে। এটা আমাদের প্রশ্ন। আর আমাদের এমএলএ সাহেব একটু বলবেন।
কি সমস্যা হচ্ছে আপনাদের এই?
হ্যাঁ, সমস্যা এটাই হচ্ছে যে চুলিটা আমি চালাচ্ছিলাম, আমরা তিনজনা ছিলাম, আমি অপারেটর ছিলাম।
হ্যাঁ,
তারপরে চুলিটা খারাপ হয়ে যায়।
হুম,
খারাপ কি মানে আর কাজ হয় না, আমাদের কোনো বেতন হলো না। আমরা 5-6 মাস ধরে কাজ করলাম, কোনো বেতন পেলাম না। আমরা নিজে থেকেই বন্ধ করে দিয়েছি, না কাজ করছি না।
আপনারা আর কাজ করছেন না এই কারণে বন্ধ, নাকি প্রশাসনিক অবহেলার কারণে বন্ধ?
না প্রশাসন না, ওগুলো কোনো ব্যাপার না, না না না।
প্রশাসনের লোকজন কি দেখাশোনা করতো?
হ্যাঁ, দেখাশোনা এমনি আসতো, কখনো কোনো অসুবিধা হলে আমরা প্রশাসনকে ফোন করতাম, তো ওরা চলে আসতো, দেখে আমাদের সঙ্গে কথাবার্তা বলতো। আর আমাদের মূল কারণ হচ্ছে যে আমাদের কোনো বেতন হলো না, এই কারণে আমরা বন্ধ করে দিলাম। এমএলএ সাহেবকে আমরা ফোন,
আচ্ছা, যাদের উদ্যোগে এই চুল্লিটা হয়েছিল, যাদের উদ্যোগে, তারা তো আজকে এসেছিলেন, কি বললেন আপনাদের?
হ্যাঁ, ওনারা বললেন যে আবার থেকে চালু হবে।
মানে যা প্রয়োজনীয় উদ্যোগ নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে না আমরা উদ্যোগ নিচ্ছি,
কি আপনারা তো এলাকার বাসিন্দা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে চুলিটা ভালো করে আবার চালু হোক, হ্যাঁ, যেন কাজটা ভালো হয়। হ্যাঁ, এটাই তো।
কোন কোন এলাকা থেকে মানুষ আসে এখানে দেহ সৎকারে?
এখানে অনেক জায়গা থেকে, মালদা
মেলায় দূর নেপাল, শিলিগুড়ি, আসাম, গুয়াহাটি সব আসে।
মানে বাইরে থেকেও আরও বডিগুলো আসে, আর মালদা, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, সামসি, সব জায়গা থেকে মোটামুটি বডি আসে এখানে।
কি মনে হচ্ছে এবার কি চুল্লি ঠিক হবে?
হ্যাঁ, ঠিক সাহেব যদি ঠিক করেন তো ঠিক হবে, আর ওনারা যদি মাথায় না নেন তো কেবল কোনো হবে না।
আপনার নাম?
পাপ্পু চৌধুরী।
মোস্তাকিন বাবু করেছে এই ঘাট, মানিকচক ঘাটের জন্যে চুল্লিটা মোস্তাকিন বাবু করেছে, কোনো পার্টি করেনি।
হুম
সিপিএমের আগে 35 সাল করেছে রাজত্ব। নদী ভাঙ্গনের জন্যে পাথর পড়িয়েছিল সিমেন্টতলা মাঠে, ওটা উঠে চলে গেছে।
হুম।
এটা লালুর সেকশন করেছিল, ওই নিয়ে এসছে, পাথর হয়েছে।
আচ্ছা, এটা নিয়ে কি সমস্যা হয়েছে?
আর এটা তো এটা চুলিটা চলছে না, মাঝখানে চুরি হয়ে গেছে। আর যারা চুলিটা জ্বালাবে তার বেতন দিচ্ছে না, বন্ধ হয়ে আছে।
বন্ধ হয়ে আছে।
এগুলো কে করবে?
তো সরকারের লোকজন আসছে না কেউ?
সরকারকে দায়িত্ব নেওয়া উচিত। না, কেউ দেখভাল করে না, লাইন টাইন কিছু নাই।
আজকে তো এসছিল, সাংসদ এসছিল, কি বললো?
এসছিল তো, তারাকে কিছু বললাম, আমার যা কিছু বলার ছিল বললাম।
কি বললেন আপনারা?
বললাম যে এটা আপনি করে গিয়েছেন, আপনার অনেক কিছু আমি ধন্যবাদ দিচ্ছি, না নাম করছি, এটা আরও ব্যবস্থা করে ভালো, যতদূর ভালো পারেন ততদূর করেন।
মানে এটা আবার নতুন করে চালু হোক সেটা চাইছেন?
হ্যাঁ, নতুন করে।
কি মনে হচ্ছে, চালু হবে?
হ্যাঁ, চালু করবো গো।
বলেছে?
হ্যাঁ, আমার বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস আছে।
কি নাম আপনার?
আমার নাম সরকার মণ্ডল।
কি নাম?
সরকার মণ্ডল।